হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8-এর rayomartin proshno bichitra থেকে পেজ নাম্বার 207, এখানে পরিবেশ বিজ্ঞানে যেটা লাস্ট সেট দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আমরা প্রোভাইড করি। এর আগে 10টি সেট আমরা কমপ্লিট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে তোমাদের ক্লাস 8-এর রায় মার্টিনের একটাই প্লেলিস্ট করা হয়েছে, যার মধ্যে তোমরা পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোলের সমাধানগুলো পাবে। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও। আর এছাড়াও পরিবেশ বিজ্ঞানের সম্পূর্ণ নোটস তোমরা ইউটিউবের মধ্যে পেয়ে যাবে। ইউটিউবের নোটস থেকে সম্পূর্ণ ক্লাস চ্যাপ্টার 1.1, 1.2 জীবদেহের গঠন, 2.1, 2.2 সবগুলো কমপ্লিট করে দেওয়া হয়েছে। যারা সেই ক্লাসগুলো দেখোনি, নোটসের ক্লাসগুলো দেখোনি, তাদের জন্য প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। আমাদের ফিজিক্যাল সায়েন্সে দেখো এই সেটের প্রথম প্রশ্ন, তরলের চাপ কাজ করে, আমরা জানি সব দিকে সমানভাবে কাজ করে, এটা বহুবার আমরা পেয়েছি। ঘর্ষণ বল সবসময় কীভাবে কাজ করে? সমান্তরালভাবে কাজ করে। অপরিষ্কার টয়লেটে যেটা গন্ধ পায় সেটা হচ্ছে আমরা অ্যামোনিয়া, যার সংকেত হচ্ছে NH3। ওকে, অ্যালুমিনিয়াম অক্সাইড মানে কোনটা? Al2O3, এটা হচ্ছে এক ধরনের উভধর্মী অক্সাইড। একটি পাত্রকে যদি আর্দ্র বায়ুতে মানে জলীয়বাষ্পযুক্ত বায়ুতে দীর্ঘদিন যদি ফেলে রাখা হয় তাহলে তার উপর বাদামি আস্তরণ পড়ে, সে ধাতুটা কি? আয়রন বা লোহা। তার উপর কি পড়ে? মরচে পড়ে, যেটা বর্ণ হচ্ছে বাদামি। চাঁদের গড় অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর 1/6 গুণ। আর একটি ছোট বস্তুকে উপর থেকে ফেলে দিলে বস্তুটি নিচের দিকে পড়বে, তাহলে বস্তু এবং পৃথিবী উভয় কিন্তু তাকে সমান বল দিয়ে আকর্ষণ করে। ওকে, নেক্সট দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে পরমাণু নিউক্লিয়াসের চার্জ কি? নিউক্লিয়াসের মধ্যে আমরা জানি ধনাত্মক আধানযুক্ত কণা প্রোটন থাকে এবং তার সঙ্গে নিস্তড়িত কণা কি থাকে? নিউট্রন থাকে। আর বাইরের বিভিন্ন কক্ষপথে কি থাকে? বাইরের বিভিন্ন কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো আবর্তন করে, ইলেকট্রনগুলো কিন্তু আবর্তন করে। ওকে, তাহলে নিউক্লিয়াসে যেহেতু প্রোটন থাকছে আর নিউট্রন থাকছে, নিউট্রনের তো কোনো আধান নেই, প্রোটনের আধান হচ্ছে ধনাত্মক, তাহলে নিউক্লিয়াসের আধানই হয়ে যাবে ধনাত্মক। লোহার চূর্ণ এবং অ্যালুমিনিয়াম চূর্ণকে কী করে আলাদা করবে এই কোয়েশ্চেনটা, আর এখানে 4 নম্বর কোয়েশ্চেনটা একটু পরে তোমাদের দেখাচ্ছি, আর এখানেও প্লবতা এটাও দেখাবো। এসআইতে চাপের একক হচ্ছে পাস্কাল, মানে নিউটন পার মিটার স্কোয়ার। আর তাপতড়িতে সুপরিবাহী অধাতু হচ্ছে গ্রাফাইট। ভালো করে খেয়াল করবে, বারবার আমি ক্লাসে বোঝাই তোমাদের, খুব ভালো করে সহজ করে বোঝাবার চেষ্টা করি। প্রশ্নের মধ্যে পার্থক্য করাটাও তোমাদের শিখিয়ে দিই। যদি বলে যে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী এমন একটা অধাতু, তখন তোমরা লিখবে হিরে বা গ্রাফাইট। হীরের মধ্যে শুধু তাপ যায়, তড়িৎটা যায় না, কিন্তু তাপ আর তড়িৎ দুটোই যায় এমন একটা অধাতু হচ্ছে গ্রাফাইট। ওকে, কোনো গণ্ডগোল করবে না, সব কিছু কনফিউশন আমরা ক্লাসে দূর করি। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটার জন্য কমেন্ট সেকশন আছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে সেগুলো জেনে নিতে পারো। দেখো অভিকর্ষজ ত্বরণ সেটা ভর নিরপেক্ষ, কেমন? কোনো পরমাণু থেকে ইলেকট্রন বর্জিত হলে ক্যাটায়নে পরিণত হয়। যেমন সোডিয়ামটা যখন ইলেকট্রন ছাড়ে, একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয়, একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় তখন কিসে পরিণত হয়? Na প্লাসে পরিণত হয়। যেহেতু ইলেকট্রন তো মাইনাস, তাহলে মাইনাস বেরিয়ে যাওয়া মানে প্লাস বেড়ে যাওয়া, প্লাস বেড়ে যাওয়া মানে ক্যাটায়ন তৈরি হওয়া। মিথেনের সংকেত হচ্ছে CH4। সত্য মিথ্যা দেখবো আনসার। সত্য মিথ্যার ক্ষেত্রে বলছে ভর মানে হচ্ছে ঘনত্ব, আয়তন বাই ঘনত্ব, কখনোই না। ঘনত্ব মানে ডেন্সিটি, কেমন? ডেন্সিটি মানে হচ্ছে মাস বাই ভলিউম, ভর বাই আয়তন হচ্ছে ঘনত্ব। তাহলে ভর মানে কি? ভর মানে হবে ডেন্সিটি ইন্টু ভলিউম, ঘনত্ব ইন্টু আয়তন করলে আমরা ভর পাই, কেমন? ঘনত্ব গুণ আয়তন, এখানে কিন্তু আয়তন ভাগ ঘনত্ব বলেছে, তার মানে এটা মিথ্যা। পৃথিবী যে বল দিয়ে কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তা হচ্ছে অভিকর্ষ বল, এটা অবশ্যই সত্য। নাইট্রোজেন ডাইঅক্সাইডের বর্ণ নীল নয়, সেটা হচ্ছে বাদামি। সঠিক আনসারটাও দেখা বা জানা প্রয়োজন, যাতে করে ঘুরিয়ে প্রশ্ন আসলে তোমরা লিখতে পারো। সঠিক তথ্যটা কিন্তু মনে রাখবে যে নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে NO2, যেটার বর্ণ হচ্ছে বাদামি। এখানে নীল বলেছে, তার জন্য এটা মিথ্যা, তার জন্য এটা মিথ্যা। এরপরে প্লবতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এগুলো দেখবো, আইসোটোপ দেখবো। এখানে পদার্থের চতুর্থ অবস্থা প্লাজমা। এবার দেখো দুইয়ের যে প্রশ্নগুলো ছিল, দুইয়ের প্রথমে কি প্রশ্ন ছিল এখানে, দুইয়ের যেগুলো আমরা করিনি সেটা হচ্ছে দুইয়ের দুই। দুইয়ের দুই বলেছিল যে এখানে লোহার চূর্ণ আর অ্যালুমিনিয়াম চূর্ণকে কী করে আলাদা করব। লোহার চূর্ণ সেটা হচ্ছে চৌম্বক পদার্থ, তাহলে চুম্বক সহজকে আকর্ষণ করে, কিন্তু অ্যালুমিনিয়াম সেটা চৌম্বক পদার্থ নয়, এটা হচ্ছে অচৌম্বক পদার্থ, তাহলে চুম্বক কিন্তু একে আকর্ষণ করবে না। তাহলে এর সাহায্যে আমরা দেখবো যেটা আকর্ষণ করছে তার মানে সেটা হচ্ছে লোহার চূর্ণ, আর অ্যালুমিনিয়াম চূর্ণকে আকর্ষণ করছে না তার মানে সেটা অ্যালুমিনিয়াম চূর্ণ। এরকমভাবে দণ্ড চুম্বক ব্যবহার করে আমরা আলাদা করতে পারবো। পরের প্রশ্ন, এখানে আরেকটা প্রশ্ন ছিল 3 নম্বর, প্লবতা কাকে বলে? বহুবার আলোচনা করা হয়েছে, তোমরা এই আনসারটা লিখবে, একই জিনিস বারবার আমি বলছি না। আর এখানে প্রশ্ন ছিল যে গ্যালিলিওর সূত্র, তিনটে সূত্র তোমরা জানো, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র দারুণ ইম্পর্টেন্ট ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, তোমরা কিন্তু ভালো মতোভাবে এই জায়গাটা কিন্তু করবে। ওকে, টেক্সট বুক থেকে দিয়েছি, এখান থেকে তোমাদের পড়তে মনে রাখতেও সুবিধা হবে। 5-এর 1 যে প্রশ্নটা ছিল, প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, খেয়াল করো এখানে বড় করে কোনো আমরা কিন্তু নোটস যেগুলো প্রোভাইড করি, পেড ক্লাসে যারা আছে তারা জানো যে আমরা টু the point এবং মার্কস ফলো করি। যেটা দেখা গেল যে 2 নম্বর বা 3 নম্বর দেওয়া হয়েছে সেটাকে ছোট করে লেখা হয় না, 2 নম্বরের মতো করে লেখা হয়। আবার যেটা 1 নম্বরে দেওয়া হয়েছে সেটাকে 1 নম্বরের মতো করে লেখা হয়, সেটাকে কখনোই 3 নম্বরের মতো করে লেখা হয়নি। সবগুলো টু the point যতটা দরকার সে ততটুকুই লেখা হয়েছে, মার্কস ওয়াইজ তোমাদের লিখতে হবে। 3 নম্বরের প্রশ্ন অথচ কোনো রেফারেন্স বুকে হয়তো 2-3 পাতা দেওয়া হয়েছে, সেরকমভাবে লেখার প্রয়োজন নেই।
তোমরা কিন্তু সেই আনসারগুলো আমাদের নোটসের ক্লাসে সব করে দেওয়া হয়েছে, সেরকমভাবে তোমরা লিখবে। প্লবতার মান তিনটে বিষয়ের ওপর নির্ভর করে হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের আয়তন, তরলের ঘনত্ব আর ওই স্থানে অভিকর্ষজ ত্বরণ, তিনটে বিষয়ের উপর নির্ভর করে। পদার্থের চতুর্থ অবস্থা প্লাজমা। আর আইসোটোপ বহুবার বলেছি, আইসোটোপ মানে খেয়াল করবে যারা একদমই পারো না, যারা মনে রাখতে পারো না তারা কীভাবে মনে রাখবে, এমসিকিউ তো আসতে পারে, তোমরা খেয়াল করবে যদি এমন কোনো মৌল, ধরো নিচেরগুলো সব একই জিনিস আসবে, হয় সবগুলোতে এক থাকবে, বা ক্লোরিন, ধরো আমি ক্লোরিনের উদাহরণটা দিচ্ছি, ক্লোরিন এখানে দেখো নিচে 17 আছে, এখানেও 17 আছে, তাহলে নিচের সংখ্যাগুলো একই হবে কিন্তু উপরগুলো আলাদা আলাদা হবে, এখানে 1, এটা 2, এটা 3, এখানে এটা 35, এটা হচ্ছে 37। তাহলে যাদের নিচেরটা একই, নিচেরটা একই মানে নিচেরটা একই এবং উপরেরটা আলাদা, তারা হচ্ছে আইসোটোপ। আর যদি উল্টো হতো যে নিচেরটা আলাদা আর উপরটা একই, তারা হবে আইসোবার। এবার নিচেরটা উপরটা কি সেটা তো তোমরা অনেকেই জানো, ভালো স্টুডেন্ট, যারা ভালো স্টুডেন্ট মানে যারা একটু পড়েছে তারা সবাই ভালো স্টুডেন্ট, একটু পড়লে সবাই ভালো রেজাল্ট করতে পারবে, এটা মনে রাখবে, কেউ কিন্তু খারাপ স্টুডেন্ট নয়। যদি একটু ঠিকমতো পড়াশোনা করো, ভালো মতো একবার পরীক্ষার আগেও যদি এক মাস ঠিকমতো দেখো, কিছুদিন যদি ঠিকমতো তোমরা দেখে যাও, তোমরা অনেক ভালো নম্বর পাবে এবং তোমরা কিন্তু এরপর ধীরে ধীরে তোমাদের নিজেদের মধ্যে একটা জেদ চলে আসবে এবং ইচ্ছে জাগবে যে আমি আরও ভালো রেজাল্ট করব, তোমাদের নম্বরটাও কিন্তু ধীরে ধীরে বাড়বে। কেমন চেষ্টা করতে হবে, পারি না এটা কিন্তু কখনোই ভাববে না, সব কিছু তোমাদের দ্বারা সম্ভব বলেই কিন্তু তোমাদের ক্লাস 8-এর সিলেবাসে এই বিষয়গুলো রাখা হয়েছে, তাই না? চেষ্টা করতে থাকো, অবশ্যই রেজাল্ট পাবে, তোমাদের রেজাল্ট সবার খুব ভালো হবে। কেমন একটু পরিশ্রম করো, পরীক্ষার এই কদিন একটু ভালো করে পড়ে নাও, তাহলে কিন্তু তোমাদের কোনো পরীক্ষায় কোনো আনকমন প্রশ্ন আসবে না, সবগুলো জানা থাকলে লিখতেও কিন্তু সুবিধা হবে। তাহলে নিচেরগুলো একই হবে, মানে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক একই, কিন্তু উপরকার ভর সংখ্যাগুলো আলাদা, তাদের আমরা বলবো আইসোটোপ। নিয়ে উদাহরণগুলো দেবে। এবার লাইফ সায়েন্সের আনসারগুলো দেখবো, আমি একটু বড় করে নিই, এই জায়গাটা একটু ছোটো হয়ে গেছে। লাইফ সায়েন্সের মধ্যে দেখো এমসিকিউ প্রথমে, যে কোষীয় অঙ্গাণুর মধ্যে জীর্ণ কোষকে ধ্বংস করার জন্য নানা রকম উৎসেচক থাকে, সেটা হচ্ছে লাইসোজোম। লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় এই কারণে, তাই না? 50 রকমের প্রায় আর্দ্র বিশ্লেষক হাইড্রোলাইটিক এনজাইম থাকে, উৎসেচক থাকে। নিয়ে রোগগ্রস্ত বা জীর্ণ কোষের মধ্যে সে লাইসোজোমের পর্দা ফেটে গিয়ে লাইসোজোমটা নষ্ট হয়ে যায়, বেরিয়ে যায়, নিয়ে পুরো কোষটাকে পাচিত করে দেয় বা মেরে ফেলে। এটাই হচ্ছে আত্মঘাতী থলি বলা হয় এই কারণে। এরপরে বহুভুজাকার কোষ, এটা হচ্ছে ভাজক কলা। ভাজক কলাগুলো বহুভুজাকার হয়, মূল ও কাণ্ডের অগ্রভাগে থাকে। আর জীবদেহের কোষ সমষ্টিকে বলা হয় কলা, কতগুলো কোষ মিলে কলা তৈরি হয়। আত্মঘাতী থলি, এটা লাইসোজোম আবার দেওয়া হয়েছে একই কোশ্চেন। পেশি কোষে মায়োগ্লোবিন থাকে। ক্লোরাইড কোষের আনসার একটু পরে দেখছি। মানুষের শরীরের দীর্ঘতম কোষ স্নায়ু কোষ বা নিউরন, এখানে আলাদা কোনটা দেখো, প্যারেনকাইমা, ভাজক কলা, স্থায়ী কলা সব উদ্ভিদ দেহে পাওয়া যায়, মানে উদ্ভিদ কলারই ভাগ। কিন্তু যোগ কলা এটা হচ্ছে প্রাণী কলার উদাহরণ, তাই জন্য এটা আলাদা, তাহলে যোগ কলা আলাদা হয়ে গেল। এবার 2-এ 2 যে প্রশ্নটা ছিল, ক্লোরাইড কোষ কি? দেখো এখানে লিখবে যে লবণাক্ত পরিবেশে বসবাস করে প্রাণীদের ফুলকা এক বিশেষ ধরনের বা বিশেষ প্রকার বা বিশেষ ধরনের এক ধরনের কোষ থাকে, যা কি করে দেহের অতিরিক্ত লবণকে এই Na+ আর Cl- ion হিসাবে বের করে দেয়, এদেরই ক্লোরাইড কোষ বলা হয়। আর ক্যাকটাসের এগুলোও দেখো, এই যে 3-এর 1 দুটো পার্টে ভাগ করেছে, প্রথমটা 1 নম্বর, এটা 1 নম্বর, তাহলে বড় করে লেখার দরকার নেই। বলেছে ক্যাকটাসের কাণ্ডের কোষে জল সঞ্চয়ী উপাদানটা কি, শুধু নাম জিজ্ঞাসা করে, তাহলে মিউসিলেজ হচ্ছে আনসার। আর এখানে নিজের আকার পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা, অ্যামিবার মতো নিজের আকার পরিবর্তন করতে পারে। 3-এর 1, 3-এর 1-এ বলেছে নিউক্লিয়াস বাদার কোন কোন জায়গাতে কোন কোন কোষ অঙ্গাণুতে ডিএনএ আরএনএ থাকে, মাইটোকন্ড্রিয়াতে থাকে, প্লাস্টিডের মধ্যে থাকে, বিশেষ করে ক্লোরোপ্লাস্টের মধ্যে ডিএনএ আরএনএ থাকে। মাইটোকন্ড্রিয়ার গঠনটা আমি এখানে লিখে দিয়েছি, তার কারণ বই থেকে ঠিক মতো লিখতে পারবে না বা রেফারেন্স বই খুব বড় করে দেওয়া হয়েছে, অথচ এখানে 2 নম্বর দিয়েছে, চিত্র এবং লেখা সহ 2 নম্বর, এটা কিন্তু সাধারণত দেয় না, চিত্রতেই তো 2-3 নম্বর দেয়, তাই না? অথচ এখানে চিত্র প্লাস গঠন বলেছে, মিনিমাম 3 নম্বর দেওয়া উচিত ছিল। তোমাদের 3 নম্বর যদি দেয় চিত্র সহ, তবুও এইটুকু লিখবে এনাফ। ওকে, যে আমি তোমাদের এখানে বলে দিচ্ছি, এখানে এই যে মাইটোকন্ড্রিয়া, এই যে তোমাদের লিখতে হবে, এখানে অন্তঃপর্দা আর বহিঃপর্দা দুটো পর্দা দিয়ে ঘেরা থাকে, দুটো পর্দার মাঝে যে গ্যাপ সংকীর্ণ স্থান সেটাকে কি বলা হয়, সেই জায়গাটাকে বলা হয় পেরিমাইটোকন্ড্রিয়াল স্থান বা স্পেস। আর অন্তঃপর্দা ভেতরের দিকে ভাঁজ হয়ে আঙুলের মতো প্রবর্ধক সৃষ্টি করেছে, এগুলোকে বলা হয় ক্রিস্টি। অন্তঃপর্দার গায়ে এবং ক্রিস্টির গায়ে টেনিস র্যাকেটের মতো দানাদার বস্তু থাকে, এই যে দানাদার বস্তু, এগুলোকে বলা হয় F0 F1 বস্তু। আর ভেতরকার তরলকে বলা হয় ধাত্র। আর বহিঃপর্দার গায়েও কিন্তু দানাদার এই মানে বৃন্তহীন কিছু বস্তু থাকে, যেগুলোকে কি বলা হয়, পার্সনের অধ একক বলা হয়। ওকে, তাহলে আজকে প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের যতগুলো সেট ছিল সব কমপ্লিট হয়ে গেল। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। ক্লাসগুলো যদি তোমরা ফলো করো সেখান থেকে অনেক কিছু তোমাদের বিষয় জানা থাকবে, অনেক কিছু রিভিশন তোমাদের হয়ে যাবে, রিভিশনটাও ঠিকঠাক হয়ে গেলে তোমরা ঠিকমতোভাবে পরীক্ষাও কিন্তু দিতে পারবে। যারা রেগুলার ক্লাস ফলো করেছো তারা তো অবশ্যই ভালো রেজাল্ট করবে, তোমরাও ভালো রেজাল্ট করবে। এবং এখন থেকেই চেষ্টা করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে। তাহলে যারা আগের ক্লাসগুলো দেখতে পারোনি বা সময় নেই, তারা এপ্রিলে ফার্স্ট উইকে পরীক্ষা হয়ে যাবে, সেকেন্ড উইক থেকে বা থার্ড উইকের শুরু থেকেই তোমরা আমাদের চ্যানেলে সমস্ত ক্লাসগুলোই পাবে। তাহলে সেখানে তোমরা সব ক্লাসগুলো বুঝে নিতে পারবে, নোটস যেগুলো আমাদের প্রোভাইড করা হয় সেগুলো নোট ডাউন করে নিতে পারো, বা চাইলে আমাদের পেড গ্রুপেও যুক্ত হতে পারো। পেড গ্রুপে যুক্ত হলে তোমরা সব বিষয়ের নোটগুলো, এই যে যে সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই বিষয়গুলো নোটস পাবে, রায় মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান পাবে, সেকেন্ড ইউনিট টেস্ট হবে, তার আগে সাজেশন সব কিছু পাবে। মাসে মাসে মান্থলি সিস্টেম দেওয়া হয়েছে, সেই সিস্টেমে পেমেন্ট করার মাধ্যমে তোমরা সব কিছু সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে। মানে 100% গাইডেন্স কিন্তু তোমরা এই কয়েকটা সাবজেক্টের পাবে তোমাদের ক্লাস 8-এ। ওকে, আর এখন তো তোমাদের সময় নেই, তোমাদের কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা, তাই না? তোমরা যদি চাও ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ নোটস একসঙ্গে নিতে চাও, এখন যেহেতু সময় নেই, সব ক্লাস দেখার সময় নেই, সম্পূর্ণ নোটস ফার্স্ট সামেটিভের সবগুলো তোমাদের চাই, তাহলে এই কয়েকটা বিষয়েরই নোটস তোমরা পেয়ে যাবে, চাইলে সেটাও তোমরা নিতে পারো। অনেকে সেটাও করছে এখন, যেহেতু তাদের সময় নেই, হয়তো মার্চ মাসে প্রথমবার আমাদের চ্যানেলে এসছে, তারা কিন্তু সেটাই করছে, পারচেস করে নিচ্ছে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, অ্যামাউন্টও দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে, ওয়ান টাইম চার্জ, সেটা তোমরা এখন করে নিতে পারো এবং পিডিএফগুলো তোমরা কিন্তু নিতে পারো। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হোক, সবাইকে অল the very best.